বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করব শুধুমাত্র এক কাপ আটা দিয়ে আর একটি ডিম দিয়ে খুবই মজাদার একটা নাস্তা। তো এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর একটা ডিম দিয়ে দিয়েছি, আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন চিনি খেতে চান সে অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর এক চা চামচের পরিমাণ আমি দিয়ে দিয়েছি রান্নার রেগুলার অয়েল।
এখন আমি হাতে খুব সুন্দর করে মেখে তারপর একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে। তো আমি সবগুলো উপকরণ মিক্স করে ডোটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা, বিশেষ করে চায়ের সাথে কিন্তু। আর মেহমান আসলে ঝটপট কিন্তু আপনারা এই অল্প কয়টা উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে আমি ছোটো ছোটো বল আকার করে আমি একটু একটু করে ডো নিয়ে তারপরে আমি যে কোনো একটা শেপ তৈরি করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো একটা শেপ তৈরি করে নিতে পারেন। তো আমি হাতের তালুর মধ্যে ঘষিয়ে তারপর এরকম বল আকার করে কিন্তু আমি পিঠার শেপটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে এক কথায়। আমার কাছে কিন্তু এই পিঠাটা অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যেই কিন্তু এই পিঠাটা বানিয়ে থাকি। আমার কাছে কিন্তু এই পিঠাটা অনেক বেশি ভালো লাগে আর খেতে কিন্তু অনেক নরম এই পিঠাটা। তো আমি সবগুলো পিঠা এক এক করে এভাবেই কিন্তু বানিয়ে নেব। তো বানিয়ে তারপর আমি চলে যাব বাছতে চুলার মধ্যে। তো এই দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু লম্বা লম্বা আকৃতি দিয়ে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো আরেকটা পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পিঠাটা তৈরি করছি। বিকাল হলেই কিন্তু আমাদের মাথায় ঘুরপাক করতে থাকে যে কি বানানো যায়, কি খাওয়া যায়। দুপুরের পরে একটু রেস্ট নেওয়ার পরে বিকালে কিন্তু খিদা লাগে, আর এই সময় কিন্তু বিভিন্ন জিনিস খাওয়ার ইচ্ছা করে। তো এই সময় আপনারা ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটা বানিয়ে তারপর চায়ের সাথে খেতে পারেন, এভাবেও খেতে পারেন। তো আমি চলে আসলাম চুলার মধ্যে বাছতে। তো আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে পিঠা আমি দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসলে কিন্তু আমি পিঠাগুলো তুলে নেব। যখন একটা গাঢ় একটা ব্রাউন কালার চলে আসবে পিঠার মধ্যে তখন কিন্তু আমি পিঠাগুলো তুলে নেব। আর এই পিঠাটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে পিঠাটা হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর খেতে ততটা মজা লাগবে না। যখন ব্রাউন কালার হয়ে আসবে দেখতেই পাচ্ছেন তখন কিন্তু তুলে নিতে হবে। তো আমার খুব সুন্দর গাঢ় একটা কালার চলে আসছে। এই অবস্থায় আমি কিন্তু সবগুলো পিঠা সেম প্রসেসে ভেজে তারপর তুলে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।